রুবেল কোরসি ভাই যিনি শাহজালাল গেট সিলেট সদরের একজন সম্মানিত ডিলার মৃত্তিরা একজন ফিডের তো সেই ডিলার ভাইয়ের কাছ থেকে আপনারা এই মালটা সংগ্রহ করতে পারবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দেশ ও দেশের বাইরে থেকে যে সমস্ত খামারি ভাইরা আমাদের এমিত থেকে অ্যাগ্রোফিডের ভিডিওগুলো দেখছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন আমাদের আজকের আয়োজনে থাকছে সিলেটের রুবেল কোরেশি ভাইয়ের গাড়ি যে গাড়িটা তিনশো আশি বস্তা মাল নিয়ে দরগা মহল্লা সিলেট শাহজালাল মাজার গেটে যাবে সেই গাড়িটা দেখাবার লক্ষ্যেই এই মেতিকা অ্যাগ্রোফিডে আমরা এসেছি প্রিয় খামারি ভাইরা আপনারা জানেন যে রুবেল করেশি ভাই হলেন মিতিকা অ্যাগ্রোফিডের একজন নিয়মিত ডিলার তিনি সুদূর সিলেট থেকে এই মালটা সংগ্রহ করে বিক্রি করছেন আপনাদের উদ্দেশ্যে তো এই খাবারটার গুণগত মানের দিক থেকে এবং এর যে বৈশিষ্ট্য সম্পর্কে আপনাদের যথেষ্ট ধারণা ইতিমধ্যে হয়ে গেছে তারপরেও আপনাদেরকে কিছু ধারণা দেওয়া দরকার যে সমস্ত নতুন খামারি ভাইরা আছেন অথবা যারা এই খাবারটা খাওয়াননি এখনও সেই খামারি ভাইদের উদ্দেশ্যে একটু বলতে চাই প্রিয় খামারি তার আগে একটু আমরা এই রুবেল কোরশি ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে আগে একটু জানিয়ে দিই জিরো ওয়ান এটা হলো রুবেল কোরশি ভাই যিনি শাহজালাল মাজার গেট সিলেট সদরের একজন সম্মানিত ডিলার মৃত্তিকা ফিডের তো সেই ডিলার ভাইয়ের কাছ থেকে আপনারা এই মালটা সংগ্রহ করতে পারবেন আর এই ডিলার ভাই যখন মাল বিক্রি করছেন তখন বাংলাদেশের অন্য অন্য খামারি ভাইরাও এবং অন্য অন্য ডিলার ভাইরা যারা অন্য অন্য বিভিন্নজন বিভিন্ন ধরনের কোম্পানির ডিলারি ব্যবসা করেন অথবা নতুন ডিলারি ব্যবসা করতে চাচ্ছেন এমন যারা ভেবেছেন সেই সমস্ত ভাইদের উদ্দেশ্যে বলতে চাই আপনারা চাইলে মৃত্তিকা অ্যাগ্রোফিটের ডিলারশিপ নিতে পারবেন সহজ শর্তে এবং এখানে আপনারা ব্যবসা করে লাভবান হতে পারবেন তার জন্য যোগাযোগ করতে পারেন মৃত্তিকা অ্যাগ্রোফিট কর্তৃপক্ষের সঙ্গে এই মোবাইল নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে এছাড়া যারা বড়ো খামারি আছেন তারা চাইলে সরাসরি এখান থেকে মাল নিতে পারবেন আপনার জন্য কারণ আপনার খামারের পশুগুলোকে আপনি যদি ভালো মানের অরগ্যানিক খাদ্য খাওয়াতে চান তাহলে যোগাযোগ করে নিতে পারেন এই নাম্বারগুলোতে যেগুলো অনলাইনে দেওয়া আছে মৃত্তিকা অ্যাগ্রোফিট কর্তৃপক্ষর নামে সেই নাম্বারগুলোতে তো আমরা আপনাদের উদ্দেশ্যে একটু বলতে চাই প্রিয় খামারি ভাইরা আপনারা জানেন যে এই মৃত্তিকা অ্যাগ্রোফিটের যে খাবারটা আছে প্রায় ত্রিশটা আইটেম দিয়ে এই খাদ্যটা প্রস্তুত করা হয় এবং প্রত্যেকটা উপাদান গুণগত মান সম্পন্ন এবং অর্গানিক খাদ্য এটা দেখুন দেখতে পাচ্ছেন এটা হলো তো ছোলা আমরা এখানে ছোলা ইউজ করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ ছোঁবি তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে 30 আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটা সম্ভব যদি আপনি পাইকারে যদি মাল আপনি গাড়ি গাড়ি করেদ করতে পারেন কেজিতে তে 4-5 টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো যাক আমরা যেটা দেখাচ্ছি শুরুwidetildeটা হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা জি আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেল এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেড টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল জি তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক গুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটা আর কি আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মূলত ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল ইউজ করি এবং টন কে এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দ থেকে পনেরো টন আমাদের শুধু ভুট্টা এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনো বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারে কারণ দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাটাও কালেকশন করতে পারেন জি আর পাঁচ নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাবলি ডাবলির যে ডাবল আছে এটা কিন্তু গ্রেড সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অপশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন আমদানি কৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আঁকার সম্ভি এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছে দিতে কোনো চালানে দিতে পারতেছি না এটা আমদান মানে এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলেও এখানে শো করতাম তবু আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময় নীল হয়ে যায় জবটা জি তো নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলসি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখে কম দামে একটু কেনা যাচ্ছে আচ্ছা আর অষ্টম নাম্বার যেটা আমরা এখন দেখা যাচ্ছে ধুম ধমসার বিষ তো এটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধমসার সার্ভিসটা এখন আকাশ চম্বি হয়ে এর আগে মানুষ খাওয়াত না এখন মানুষ সবাই এটা আবার ইউজ করা দোরসা আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা এই ক্ষেত্রে এখন বাংলাদেশে প্রথম আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গল কিছু কিছু একদম বর্ডার সীমান্তে লাগায় কিছু চাছ হয় বিলি লাগায় সেখান থেকে আমরা মূলত বিভিন্ন মিডিয়া মাধ্যমে গুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর হর হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মাল না যায় অনেকদিন ইউজ করা যায় ঠিক করা যায় না হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাবল এবার মুগের ডাবল মুগের ডাবলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাবল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড ডাইল বিভিন্ন যেমন মুগ মাস মসুর আদার্স দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যায় ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বেসিক নগরীর থেকে মূলত যে এলাকায় ডাউলের মিল সেখানেই সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসুইট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিভূত গুণসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্যও ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে রে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন যেতে ধর কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সটে দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গম গমবুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এশিয়াই মিলের আকিস মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলো আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর গম ভুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডালের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা জি ওই যে বড়টা রাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও জানা না পোকা হয়ে যায় এগুলো কিন্তু আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাস কাছে ভুট্টার ইয়া ওই ওটাকে বলে শ্যালবোটা যে যে দেখলেন এটা ভুট্টার শ্যালবো তারপরে খেসারির ভুসিটা দিচ্ছি এখানে খেসারি বুসি আর খেসারিটা খেসারির বসি দিচ্ছি এখানে আবার এর পাশাপাশি মসুরির বুসি যেটা এখন দেখতে পাচ্ছি না মসুরির বুসি মসুরি বসি এখানে প্রচুর পরিমাণ এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পরে যায় অ্যাঙ্কারের ভুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা অ্যাঙ্কারের ভুসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অলস টাইম মাস কালের ভুসিটা দুধের গরুর জন্য বেস্ট মাস কালের ভুসিটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা মিহি যে কোর যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের বুসি আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে ইয়ার ভুষি মসুরির ভুষিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও কালেরও দুইটা গ্রেড দুটা হয় এভাবে দিয়ে তিরিশটা আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা হয় তো আপনারা চাইলে এটা সহজেই বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে ঘরে বসে থেকে সংগ্রহ করে নিতে পারবেন আমরা অনলাইন সেবা আপনাদেরকে দিয়ে আসছি দীর্ঘদিন যাবৎ আপনারা চাইলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন দুই চার বস্তা যে যেমন নিতে চান একশো পঞ্চাশ টাকা চার্জ তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য সব মিলে চোদ্দোশো টাকায় পড়বে আপনার এই খাদ্যটা সাঁত্রিশ কেজি যার ওজন প্রায় তিরিশটা আইটেম সমৃদ্ধ এই খাবার তো নিঃসন্দেহে ভালো মানের এই খাবারটা যারা সংগ্রহ করতে চান তারা মৃত্তিকেগ্রোপিট কর্তৃপক্ষর সঙ্গে যোগাযোগ করতে পারেন আর পাশাপাশি যারা এই রুবেল কোরেশি ভাইয়ের কাছ থেকে নিতে চান সিলেট অঞ্চলের ভাইরা তারা যোগাযোগ করতে পারেন আপনারা এই রুবেল কোরেশি ভাইয়ের সঙ্গে আমরা কোরেশি ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু বলে দিই জিরো ওয়ান সেভেন ফোর ফাইভ নাইন ডাবল সেভেন এইট থ্রি এইট এটা হলো রুবেল কোরশি ভাই সিলেট দরগা মহল্লা করেশি বাড়ি শাহজালাল মাজার গেট ভালো থাকবেন সবাই নিরাপদে থাকবেন আল্লাহ হাফিজ